হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই অঙ্কন ইউটিউব চ্যানেলে। আমি গৌরব দেবনাথ, আর আমি আজকে তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে ভিডিও নিয়ে এসেছি সেটি হচ্ছে হিউম্যান ফিগার, অর্থাৎ মানুষের দেহের গঠন সম্পর্কিত। তো আজকে আমি তোমাদেরকে মানুষ আঁকা যারা শিখতে চাইছো তাদের জন্য সবার প্রথমে মানুষের দেহের নানা রকম অঙ্গ প্রত্যঙ্গগুলো বা হাত পা এই সমস্ত বিষয়গুলো বা এই সমস্ত জিনিসগুলো কিভাবে নাড়াচাড়া হয়ে থাকে হাঁটা চলা বিভিন্ন কাজকর্ম করার সময়, সেই বিষয়টা একদম তোমাদেরকে সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য আমি তোমাদের সহজভাবে বিষয়টা দেখাতে একটি কার্ডবোর্ড কেটে একটা মানুষের ফিগার বা দেহের মতো একটা আকার বানিয়ে নিয়েছি এবং সেইটা দিয়ে তোমাদেরকে আমি বিষয়টা সহজে বুঝিয়ে দেব। এবং তোমরাও চাইলে এরকমভাবে আমার মতো বানিয়ে নিতে পারো এবং সহজেই মানুষের দেহ অনুশীলন করতে পারো। তো এইটা দেখে দেখে তোমরা যদি খাতায় অনুশীলন করো তাহলে দেখবে মানুষ আঁকতে তোমাদের আর সেরকম কষ্ট হচ্ছে না বা অসুবিধা হচ্ছে না। খুব সহজেই তোমরা একটা মানুষের দেহ বা ফিগার দাঁড় করিয়ে দিচ্ছ বা এঁকে ফেলতে পারছো। তো চলো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো, বিষয়টা খুব সহজেই তোমরা বুঝে নাও। তোমরা যদি এরকমভাবে নানা রকম অঙ্গভঙ্গি বা নানা রকম হাত পা নাড়াচাড়া করার মতো করে প্রথমে এই কার্ডবোর্ডের টুকরোগুলোকে সাজিয়ে এক একটা মানুষের অঙ্গভঙ্গি প্রথমে সাজিয়ে নিয়ে তারপর খাতায় আঁকো বা অভ্যাস করো, তাহলে দেখবে বিষয়টা তোমাদের খুবই সহজ লাগবে এবং সেই সঙ্গে মাথাতেও বিষয়টা একদম ভালো মতন গেঁথে যাবে। এতে করে তোমাদের যে একদম প্রাথমিক বা একদম বিগিনার স্তরে বা একদম প্রাথমিক লেভেলে তোমরা যে মানুষগুলো এঁকে থাকো সেগুলো আঁকতে খুব সহজেই তোমরা পারবে। তো আজকে আমি মূলত একটি পুরুষের দেহ বা একটা মেল ফিগার নিয়ে তোমাদের সামনে বিষয়টা উপস্থাপনা করছি। তো তোমাদের যদি এই বিষয়টা ভালো লেগে থাকে এবং তোমরা যদি কোনো ফিমেল ফিগারের বিষয় নিয়েও এই এই ধরনের একটি কার্ডবোর্ডের টুকরো জুড়ে জুড়ে নানা রকম অঙ্গভঙ্গির ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই ভিডিওটাও তোমাদেরকে দেওয়ার। তো তোমরা দেখো যে আমি এবার এই কার্ডবোর্ডের টুকরোগুলোকে নানা রকমভাবে সাজিয়ে আলাদা আলাদা অ্যাক্টিভিটির মানুষ তোমাদেরকে করে করে দেখাবো। তো আজকে আমি তোমাদেরকে এঁকে দেখাচ্ছি না, কারণ আজকে আমি তোমাদেরকে শুধু এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছি এবং দেখাচ্ছি। তোমরা এই বিষয়গুলো নানা রকমভাবে সাজিয়ে নিয়ে তোমরা এগুলো অভ্যাস করতে পারো খাতায়, তাহলে দেখবে বিষয়গুলো খুবই সহজে তোমরা বুঝতে পারবে এবং আঁকতে পারবে।
তো চলো পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে লাগতে চলেছে। তো দেখো, সবার প্রথমে আমি কার্ডবোর্ডের টুকরোগুলোকে হাত পা এই অঙ্গ প্রত্যঙ্গগুলো নানা রকম পার্ট পার্ট করে বানিয়ে নিয়েছি এবং সেগুলোকে জুড়ে জুড়ে একটা দাঁড়িয়ে থাকার মতো মানুষ বা ফিগার করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। এবার এইগুলোকে যদি আমি একটু আধটু নাড়াচাড়া করে সরিয়ে নড়িয়ে দিই, তাহলেই দেখা যাবে যে মানুষের নানা রকম অ্যাক্টিভিটি বা কাজকর্মগুলো বা হাঁটা চলার নানা রকম স্টেপগুলো বা ধাপগুলো আমরা খুব সহজেই এই কার্ডবোর্ডগুলো জুড়ে জুড়ে করে নিতে পারছি। তো এটা থেকে আমাদের বিষয়টা নিয়ে একটু খেলাও করা হয়ে যাবে, পাশাপাশি বিষয়টা আমাদের বোঝাও হয়ে যাবে। তাহলে আমাদের আঁকতেও আর সেরকম অসুবিধা হবে না। এইভাবে যদি আমরা এই কার্ডবোর্ডের টুকরোগুলোকে জুড়ে জুড়ে একটা হিউম্যান ফিগার বানিয়ে নিতে পারি, তাহলে আমাদের এটা একটা রেফারেন্স হিসেবেও সামনে থাকবে এবং এটা দেখে দেখে আমরা মানুষের দেহ অনুশীলন করতে পারবো। তো সেই জন্য সেই দিক থেকে সেই দিক থেকে দেখলেও দেখা যাচ্ছে যে এইটা আমাদের একই সঙ্গে খেলার বা মনোরঞ্জনেরও একটা বিষয় হচ্ছে, পাশাপাশি আমাদের যে এক্সারসাইজ হিউম্যান ফিগার করার জন্য যে অভ্যাস সেটাও হয়ে যাচ্ছে। তাহলে একই সঙ্গে আমরা দুরকম বিষয় শিখতে পারছি বা দুটো জিনিস আমাদের হচ্ছে। একটা হচ্ছে আমরা একই সঙ্গে আনন্দও পাচ্ছি, পাশাপাশি আমাদের কাজটাও হয়ে যাচ্ছে বা আমাদের যে ছবি আঁকার যে এক্সারসাইজ বা ছবি আঁকার যে উন্নতি সেই বিষয়টা আমাদের আস্তে আস্তে চলে আসছে। তো এরকমভাবে মজার সঙ্গে সঙ্গে যদি তোমরা ছবি আঁকতে চাও, তাহলে যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এখনই, এবং আমাদের চ্যানেলে আরও এই ধরনের সম্পর্কিত ভিডিও পরিবেশন পরবর্তীতেও করা হবে এবং ইতিমধ্যেও এর আগে অনেক বিষয় তোমাদেরকে দেখানো হয়েছে, তো সেই ভিডিওগুলোও তোমরা দেখতে পারো। তো এই রকমভাবে ভিডিও এটাই প্রথম। এরপরে যদি তোমরা আগ্রহ দেখাও তাহলে বা কমেন্টের মাধ্যমে নিজেদের মন্তব্য জানাও কেমন লাগছে এরকমভাবে শেখানো, তাহলে আমি চেষ্টা করব যে আরও এই ধরনের ভিডিও নিয়ে আসতে, যেখানে খুব সহজেই তোমাদেরকে একদম হাতে কলমে বিষয়গুলোকে খেলার ছলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এটাই আমি সরিয়ে নড়িয়ে আরও নানা রকম ভাবে দাঁড় করিয়ে দিচ্ছি ফিগারটাকে। তাহলে এবার আমরা কি করব, আমরা পার্টগুলো কিন্তু আলাদা আলাদা করে নেব। এটা একটু অসুবিধা হচ্ছিল বলে আমি এটা কি করছি না কেটে নিচ্ছি। এটা কেটে নিলে এবার মানে যে হাত পায়ে নাড়ানো, হাত পা সরিয়ে নড়িয়ে বসানোর যে বিষয়টা সেটা আরও ভালোভাবে হবে। তো দেখো, আমি হাতের অংশগুলো ভাগ করে নিলাম।
তো আমি প্রথমে কেটে নিয়েছিলাম এক ভেবে, কিন্তু সেটা একটু অসুবিধা হচ্ছিল বলে আমি এগুলোকে আরও আরও ছোট ছোট পার্ট করে নিলাম, কারণ ওই ভাঁজগুলো আমাদেরকে নানা দিকে ঘোরানোর বিষয় আছে। তো দেখো, এবারে আমি পাগুলোকে নানা রকম পজিশনে সাজিয়ে নিচ্ছি, তাহলেই দেখা যাচ্ছে যে এটা আর একটা ধরনের বা আর এক রকম পজিশনের একটা মানুষ বা ফিগার হয়ে যাচ্ছে। তো এরকমভাবে সাজিয়ে সাজিয়ে একই সঙ্গে তোমাদের আনন্দও লাগবে, পাশাপাশি বিষয়টাও তোমরা খুব সহজেই বুঝে যাবে। তো এইগুলো এক এক রকমভাবে তোমরা সাজিয়ে নেবে এবং সেইটা দেখে দেখে নিজেদের খাতায় এই বিষয়টা করবে। তো এটা এটা তো মানুষের অ্যাকুরেট আকৃতি বা আকার নয়, তো এটা হচ্ছে জাস্ট বিষয়টা সহজভাবে বুঝে নেওয়ার একটা কৌশল বা গঠনটা একদম সহজে বোঝার জন্য এই বিষয়টা। তো সেই দিক থেকে এইটা তোমাদের উপকারে লাগবে। তো তাই তোমরা একদম যারা প্রথম মানুষ আঁকা শিখছো বা শিখতে চাইছো, তারা এরকমভাবে কার্ডবোর্ড টুকরো টুকরো করে জুড়ে নিয়ে তোমরা এই পার্টগুলোকে নানা রকমভাবে সাজিয়ে নিয়ে তোমাদের খাতায় এই মানে যেটা তোমরা দেখছো এরকমভাবেই প্রথম প্রথমত আঁকার চেষ্টা করো এবং তারপরে এর মধ্যে নানা রকম ডিটেলস যুক্ত হবে। প্রাথমিকভাবে তোমরা এরকম বক্সের মতো ছোট ছোট বক্সগুলোই এঁকে এঁকে হাত, পা, মুখ, দেহ এগুলো করার চেষ্টা করো, তাহলে দেখবে পরবর্তীতে তোমাদের মানুষের দেহ একদম ডিটেলসে আঁকতে গিয়ে আর সেরকম অসুবিধা হবে না, কারণ তোমাদের বিষয়টা একদম হাতে কলমে জানা হয়ে যাচ্ছে এটা করার মধ্য দিয়ে। তো দেখো, এবারে আমি এটাকে আবার আর এক রকমভাবে সাজিয়ে নেব। এবার আমি একটু কাত করে দিচ্ছি দেহটাকে, তো তার সঙ্গে পাটা আমি যুক্ত করে নিচ্ছি, পায়ের জন্য যে কার্ডবোর্ডের টুকরোগুলো করেছিলাম। তো এরকমভাবে তোমরাও প্রত্যেকটা পার্টগুলোকে তোমরা কার্ডবোর্ড কেটে কেটে বানিয়ে নেবে এবং সেই সঙ্গে সঙ্গে এরকমভাবে সাজিয়ে সাজিয়ে নানা রকমভাবে করার চেষ্টা করবে। তো দেখবে তোমাদের বিষয়টা খুবই মজা দেবে। তো আশা করছি তোমরা এই আমার সঙ্গে সঙ্গে বিষয়টা দেখে মজা পাচ্ছ। যখন বিষয়টা নিজের হাতে করবে তখন আরও বেশি মজা পাবে এবং শিখতে পারবে খুব ভালো মতন। তো তোমাদেরকে খুব সহজে খেলার ছলে ছবি আঁকার নানা রকম বিষয়গুলোকে বুঝিয়ে দিতেই এই চ্যানেলটি বানানো হয়েছে। তো তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে সেখানে কমেন্টে নিজেদের মতামত জানিয়ে যাবে, তাহলে ভিডিওগুলো আরও কীরকমভাবে ভালো করতে পারি সেই বিষয়টি আমি দেখব এবং তোমাদের পরবর্তী ভিডিওগুলো কিসের উপর তোমরা চাইছো সেই সম্পর্কিত মতামতও তোমরা কমেন্ট সেকশানেই জানিয়ে যেতে পারো। এতে করে আমি বুঝতে পারবো যে তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তারা মানে কোন বিষয়টা নিয়ে বেশি জানতে চাইছো বা বেশি জানতে আগ্রহী, তাহলে সেই অনুযায়ী আমি ভিডিও পরিবেশন করার চেষ্টা করব। এতে করে তোমাদেরও ভালো লাগবে, তোমাদের পছন্দের এবং আগ্রহের বিষয় নিয়ে যদি আমি ভিডিও দিই, পাশাপাশি আমারও ভালো লাগবে যে আমি কারোর একটু হলেও সাহায্য করতে পারছি আমার এই চ্যানেলটির মধ্য দিয়ে, সেটা জানতে পেরে। তো সেই জন্য তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজেদের মন্তব্য, ভিডিওটি কেমন লাগলো এবং সেই সঙ্গে আর কি নিয়ে তোমরা ভিডিও চাইছো আঁকার বিষয়ের, সেই বিষয়টাও তোমরা জানিয়ে যেতে পারো। তো তোমরা ঝটপট করে কমেন্টে জানিয়ে যাও নিজেদের মন্তব্য এবং নিজেদের চাহিদা বা আগ্রহের বিষয় বা জানার বিষয় যেটা নিয়ে তোমরা পরবর্তী ভিডিও চাইছো। তো দেখো, কথায় কথায় আমি কার্ডবোর্ডগুলো জুড়ে জুড়ে আরও নানা রকমভাবে ফিগার দাঁড় করিয়ে নিচ্ছি। তো আশা করছি বিষয়টা তোমরা বুঝতে পারছো যে আমি কি বোঝাতে চাইছি, যে এই কার্ডবোর্ডগুলো জুড়ে জুড়ে যদি আমরা মানুষের ফিগার বানানো শিখে যাই, নানা রকমভাবে হাত পা নাড়ানোর ভঙ্গিগুলো জেনে যায়, তাহলে তখন আমাদের আঁকতে গিয়েও আর খুব একটা সমস্যায় পড়তে হবে না। কারণ তখন আমরা খুব ভালো মতন জেনে যাব যে মানুষ কথা বলার সময় বা দাঁড়িয়ে থাকার সময় বা হাঁটার সময় বা বসে কোনো কাজ করার সময় কিভাবে হাত পা নড়িয়ে থাকে বা কিভাবে তার হাত পাগুলো ঠিক কোন জায়গাতে সরানড়া করে থাকে, তাহলে আমাদের বিষয়টা সঠিকভাবে আঁকতে খুব সহজ হবে এবং আমরা সহজেই মানুষের দেহ এঁকে ফেলতে পারবো। তোমাদের কাছে আমি এক মাস মতো আগে একটি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানতে চেয়েছিলাম যে তোমরা পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাইছো। তো সেখানে যেহেতু তোমাদের মধ্যে অধিকাংশ জনই ফিগার ড্রয়িং বা মানুষের দেহ আঁকা নিয়ে বিষয় চেয়েছো বা ভিডিও চেয়েছো বা মানুষের দেহের গঠন নিয়ে জানতে চেয়েছিলে, তো সেটা দেখে আমি মনে করলাম যে বিষয়টাকে যদি তোমাদের কাছে একটু সহজভাবে হাতে কলমে তুলে ধরা যায় তাহলে আরও ভালো হয়। তো সেই জন্য ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল, কারণ বিষয়টা আমি এর আগেও তোমাদেরকে হিউম্যান ফিগার নিয়ে বা মানুষের দেহ আঁকার একটি কৌশল বক্সের আকারে প্রথমে বানিয়ে নিয়ে এঁকে এঁকে দেখিয়েছিলাম। তো সেটা ছিল পেন্সিল দিয়ে করে করে দেখানো। তো সেই জন্য আমি ভাবলাম একটু অন্যরকমভাবে যদি বিষয়টা তোমাদের সামনে তুলে ধরা যায়, তো সেই জন্য ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল, তো তার জন্য আমি দুঃখিত। কিন্তু ভিডিওটা আমি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে এই রকমভাবে তোমাদের এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরছি, এটা তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। তোমরা যদি বিষয়গুলো জানাও তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আরও কিভাবে তোমাদের জন্য আমরা সাজিয়ে গুছিয়ে নিয়ে আসতে পারি বা অন্যরকমভাবে খেলার ছলে বানাতে পারি বা বানানো যেতে পারে সেগুলো নিয়ে আমরা আরও চেষ্টা করতে পারবো। তো তাতে করে তোমাদের বিষয়গুলো আরও ভালো মতন জানতে সুবিধে হবে বা জানার জন্য ভিডিও দেখতে পাবে নতুন নতুন। তো সেই জন্য অবশ্যই কমেন্টে নিজেদের মন্তব্য, এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো, এরকমভাবে কার্ডবোর্ড টুকরো টুকরো জুড়ে জুড়ে মানুষ বানিয়ে দেখানো, এটাও তোমরা জানাবে। তো দেখো আমি এই টুকরোগুলো দিয়ে নানা রকমভাবে প্রথমে বানিয়ে নিচ্ছি মানুষের দেহ, এবং এই বানিয়ে নিয়ে নিয়ে যদি এগুলোই আমরা খাতায় আঁকি তাহলে দেখবে আমাদের মানুষের দেহ আঁকতে আর অসুবিধা সেরকম হবেই না বলতে গেলে, এবং বিষয়গুলো আমরা কাউকে করেও দেখাতে পারবো। তো একই সঙ্গে নিজে করতে পারা এবং অন্যকে বুঝিয়ে দিতে পারার বিষয়টাও খুবই জরুরি, কারণ নিজে বুঝে থাকলেই হবে না, সেটাকে অন্যকে বোঝাতেও বোঝাতেও শিখতে হবে, তবেই সেই জিনিসটা শেখার গুরুত্ব রয়েছে বা গুরুত্ব থাকবে বেশি। তো তোমরাও সবসময় চেষ্টা করবে যে বিষয়গুলো বুঝছো বা বোঝার চেষ্টা করছো সেটাকে খুব ভালো মতন বোঝার, কারণ সেটাকে তোমরা অন্য কাউকেও যেন বোঝাতে পারো সেই রকমভাবেই বোঝার চেষ্টা করবে। একটু জানলেও সেটা সঠিকভাবে জানো, এটাই তোমাদের কাছে আমি বলতে চাই যে তোমরা যে বিষয়গুলোই জানো বা শেখো সেগুলো সঠিকভাবে শেখো, অন্যকে যেটুকুই জানাও সেটা যেন সঠিক হয়, সঠিক তথ্য বা সঠিক বিষয় বুঝিয়েই থাকো আর জানিয়েই থাকো সেটা যেন সঠিক হয়, তাহলেই দেখবে তোমরা নিজেদের আঁকাতে আরও বেশি উন্নতি করতে পারছো। এটা শুধু আঁকার ক্ষেত্রে নয়, আরও অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও একইভাবে তোমাদের এই বিষয়টা মনে রাখতে হবে যে তোমরা যদি কোনো পড়াশোনার বিষয় নিয়েও বলো তাহলে কোনো একটা টপিক বা বিষয় যদি তোমরা ভালো মতন বুঝতে পারো এবং অন্যকে যদি সেটা ভালোভাবে বা সহজ করে বোঝাতে পারো তাহলে দেখবে সেই বিষয়টা তোমার আরও ভালোভাবে মনে থাকবে, কারণ তুমি সেটাকে অন্যকে বুঝিয়ে দেওয়ার মতো বা বোঝানোর মতো তৈরি করে নিয়েছো বা সেই রকমভাবে তুমি সেটা জানতে পেরেছো। এটাই করে তোমার নিজেরও ভালো লাগবে। তো ঠিক সেই রকমভাবে আঁকার ক্ষেত্রেও তোমরা যে বিষয়গুলো শিখবে সেগুলোকে চেষ্টা করবে অন্য যাদের কাছে সেই বিষয়টা জরুরি বা যারা সেটা বুঝতে পারছে না বা অসুবিধা হচ্ছে তাদেরকে সহজ করে বুঝিয়ে দেওয়ার। তাহলে তাদেরকে সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য তুমি যখন নতুন নতুন পদ্ধতি বের করবে তাতে করে তোমারও সেই বিষয়টা আরও ভালো মতন অনুশীলন হয়ে যাবে। তো আমিও চেষ্টা করি যে আমি আঁকার যে বিষয়গুলো কিছুটা হলেও জানি এবং প্রতিনিয়ত শিখে চলেছি সেইগুলোকে সহজ সহজ বা খেলার ছলে নানা রকম সহজ উপায়ে অন্যকে বুঝিয়ে দেওয়ার। তাহলে আমার তাতে খুবই আনন্দ লাগে এবং বিষয়টা আমারও আরও নতুনভাবে নতুন নতুনভাবে শেখা হয়ে যায় বা জানা হয়ে যায়। তো এটা করে আমার আমি আনন্দ পাই। আশা করছি তোমরাও এরকম যদি করো তাহলে তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আবারও কথায় কথায় কার্ডবোর্ডগুলো জুড়ে জুড়ে আমি আরও দু একটা মানুষের দেহ নানা রকমভাবে বানিয়ে নিলাম। তো এরকমভাবে তোমরা আরও নানা রকমভাবে বানিয়ে ফেলতে পারো। আমি তো এখানে ভিডিওতে তোমাদেরকে অল্প সময়ের মধ্যে কয়েকটা করে দেখাচ্ছি। তো এরকমভাবে তোমরা আরও অনেক অনেক বানাতে পারো, কারণ এই কটা জুড়ে জুড়েই তোমরা নানা রকমভাবে নানা রকম পজিশনের মানুষের দেহ করতে পারবে। তো দেখো আমি আবারও এই কার্ডবোর্ডের টুকরোগুলোকে জুড়ে জুড়ে আর এক রকমভাবে একটা মানুষ সাজিয়ে নিলাম বা ফিগার সাজিয়ে নিলাম। তো এইরকমভাবে নানা রকমভাবে করার চেষ্টা করতে হবে এবং এইগুলোকেই প্রথমত খাতায় অনুশীলন করতে হবে। চলো এবারে হাত দুটোকে সোজা করে দিয়ে করা যাক। তো এর জন্য আমরা টুকরোগুলোকে সাইড বরাবর বা পাশাপাশি জুড়ে দেব, তাহলেই হাত দুটো একদম সোজাসুজি রাখা হবে এবং সোজা করে আছে তাই মনে হবে মানুষটা বা ফিগারটা। তো দেখো এইভাবে তোমরা একদম খেলতে খেলতে বিষয়টা খুব সহজেই শিখে যেতে পারবে। এবং তোমরা যারা একদম ছোটরা আমার এই ভিডিওগুলো দেখে শেখো তাদের ক্ষেত্রে আমি তাদের গার্জেনদের উদ্দেশ্যে বলতে চাইব যে এই কার্ডবোর্ড কেটে কেটে এই বিষয়টা তারা যদি একটু বানিয়ে দিতে হেল্প করে তাহলে তাদের আরও সহজে বিষয়টা করতে সুবিধা হবে এবং এইটা দেখে দেখে তারা খুব সহজেই মানুষ আঁকতে পারবে। তো আশা করছি তোমরা যারা মানুষ আঁকা শিখতে শুরু করছো তারা নিজেরাই কার্ডবোর্ড কেটে মোটামুটি বেশিরভাগ জনই তোমরা নিজেরাই পেরে যাবে কার্ডবোর্ড কেটে কেটে এই পার্টগুলো বানিয়ে নিতে।
তো যদি অসুবিধে হয় তাহলে তোমরা তোমাদের বড়দের মধ্যে বা তোমাদের অন্য কোনো সিনিয়র দাদা দিদিদের কাছ থেকে একটু সাহায্য নিতেই পারো এই বিষয়টা বানানোর জন্য। তো আশা করছি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখছো এবং বিষয়টা খুব সহজে বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর মতামত কমেন্টে জানাতে একদমই ভুলবে না। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।